সবচেয়ে বড় মিথ্যেবাদী কে? কে বলতে পারবে? আমি বলছি। কে জানেন তো? প্রত্যেকটা সংসারে সবচেয়ে বড় মিথ্যেবাদী হলো মা, যাকে সবাই সম্মান দিই, যাকে নিয়ে এত গান, যাকে নিয়ে এত বাজনা। আমার কাছে সে সবচেয়ে বড় মিথ্যেবাদী। কেন জানেন তো? ছোট্ট একটা সংসার, পাঁচজনের ফ্যামিলি, দিন আনে দিন খায়। মা তার ছোট্ট আট বছরের একটা সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি, পাঁচজন মিলে সংসার। কুড়ি পঁচিশ দিন পরে পাঁচটা মাছের টুকরো এনেছে, শ্বশুর শাশুড়িকে খাইয়েছে, স্বামীকে খাইয়েছে, স্বামী খেয়ে বাজারে চলে গেছে, সন্তানকে খাইয়ে স্কুলে পাঠিয়েছে। চার পিস মাছ খাওয়া হয়ে গেছে, বাকি আছে কটা? একটা। ওই মা ওই একটা মাছের টুকরো নিয়ে যখন এক থালা ভাত নিয়ে খেতে বসেছে, এক গাছ ভাত মুখে দিয়ে মাছের টুকরোটা যেই মুখে দিতে গেছে, অমনি মনে পড়েছে তার সন্তানটা স্কুলে গেছে। যখন বিকেলবেলা বাড়ি ফিরে বলবে, মা, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে খেতে দেবে না? তখন কি খেতে দেব? তাই ভেবে মা মাছের টুকরোটা ওই সন্তানের জন্য রেখে দিয়েছে। ওই ছোট্ট সন্তান যখন স্কুল থেকে বাড়ি ফিরেছে, দূর থেকে মাকে জিজ্ঞেস করছে, মা, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, মা আমায় খেতে দেবে না? মা ওই মাছের টুকরোটা দিয়ে ওই ছোট সন্তানকে খেতে দিয়েছে। সুপুত্র তো, তাই মাকে জিজ্ঞেস করছে, মা, ও মা, তুমি মাছ খেয়েছো? মা একটা ডাহা মিথ্যে কথা বলল, হ্যাঁ আমি খেয়েছি বাবা, তুই খেয়ে নে, তুই খেলে আমার খাওয়া হয়ে যায় খোকা, খা বাবা, তুই পেট ভরে খা। এমনি করে মা হাজারো মিথ্যে কথা বলে আমাদের মতো সন্তানদের পেট ভরে খাওয়ায়, আমাদের মতো সন্তানদের বড় করে।
ওই ছোট্ট ছেলে দুর্গাপুজোর সময় বায়না ধরেছে, মা ও মা, আমায় পুজোয় জামা প্যান্ট কিনে দেবে না? সবাই জামা প্যান্ট কিনছে। ওই ছোট্ট সন্তানকে নিয়ে বাজারে গেছে। দোকানদারের কাছে গিয়ে জামা প্যান্ট দেখতে চেয়েছে, অনেক জামা প্যান্ট দেখিয়েছে। সন্তানের যে জামা প্যান্টটা পছন্দ হয়েছে তার দাম বারোশো টাকা। দোকানদারকে বারোশো টাকা দেওয়ার মতো সামর্থ্য মায়ের নেই, কারণ ওই মা পরের বাড়ি কাজ করে তবে দুটো পয়সা পায়। মনে মনে ভাবলো, সাত আটটা দিন জন খেটে ওই বারোশো টাকা জোগাড় করে আমার সন্তানকে তার পছন্দ মতো জামাটা দেব। তাই দোকানদারকে বলল, বাবু এই জামা প্যান্টটা প্যাকেট করে দেবেন, রেখে দেবেন, আমি সাত দিন পরে এসে এই জামা প্যান্টটাই নেব। সাত আট দিন পরে ওই মা সন্তানকে নিয়ে আবার সেই দোকানে এসেছে। দোকানদারকে বলছে, বাবু বাবু, আমার সন্তানের জন্য যে জামা প্যান্টটা পছন্দ করেছিলাম বারোশো টাকা দাম, ওইটা দিন, আজকে নিয়ে যাব। দোকানদার বের করে দিয়েছে। ছোট্ট সন্তান জামা প্যান্টগুলো হাতিয়ে দেখছে, কি সুন্দর জামা প্যান্ট। পুজোর সময় তো দোকানে প্রচুর শাড়ি ঝোলানো থাকে। মা একটা শাড়ির দিকে নজর গেছে, ভারী ভালো শাড়িটা। শাড়িটা হাত দিয়ে দেখছে আর মনে মনে ভাবছে, এত সুন্দর শাড়ি আমার মতো হতভাগীর বোধ হয় এ জীবনে জুটবে না, আমি কিনবো কি দিয়ে এত দামি শাড়ি। পাশ থেকে সন্তান জামা প্যান্ট দেখতে দেখতে মাকে জিজ্ঞেস করছে, মা ও মা, তোমার শাড়িটা বুঝি খুব পছন্দ হয়েছে? মা অমনি একটা মিথ্যে কথা বলেছে, না বাবা, তোর বাবা গত বছর যে শাড়িটা দিয়েছিল সেটা বাক্সে সুন্দর করে সাজিয়ে রেখেছে, ওই শাড়িটা এই শাড়িটার থেকে কত ভালো। চল বাবা চল, আমার শাড়ি দরকার। আমি সেই জন্য মাকে বলি মিথ্যেবাদী। সংসারে যদি কেউ মিথ্যেবাদী থাকে, মা হলো সবচেয়ে বড় মিথ্যেবাদী। শত শত মিথ্যে কথা বলে আমাদের মতো সন্তানকে মানুষ করে, আর আমরা সন্তানেরা বড় হই মায়ের চোখের জল, সেই চোখের জলের দাম কোনোদিন দিতে পারি।
তাই আমার মতো হতভাগা সন্তান যারা মাকে হারিয়েছে তাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, ভাই, মা যেমনি করে আমাদের মিথ্যে কথা বলে মানুষ করেছে, শেষ জীবনটাই মায়ের পাশে থেকো।